সকলকে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমাদের কাছে ইতিমধ্যে বিভিন্ন ধরনের ইম্পোর্টেড চায়না ফেব্রিকের সুইপশার্ট ও হুডি ইনহাউস হয়ে গেছে। তার মধ্যে একটি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আকর্ষণীয় 5টি কালার রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যা না বললে নয়। ইম্পোর্টেড চায়না ফেব্রিক দেখতে পাচ্ছেন, ফেব্রিক কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো প্রকার টেনশন করতে হবে না, শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি। আর আজকে নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওতে, ফুল ভিডিওতে দেখতে পাচ্ছেন টমি হিলফিগার ব্র্যান্ডে আমাদের নিজস্ব কারখানায় তৈরি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আপনার সারা বাংলাদেশে যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি মিনিমাম 60 পিস অর্ডার করতে হবে। দেখতে পাচ্ছেন কালার রয়েছে 5টি, এগুলো মাত্র আমাদের থেকে 280 টাকা নিতে পারবেন। যদি আপনাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটা কালার খুলে দেখায় তাহলে আসলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো পাবেন পার পিস করে পলি করা, ব্র্যান্ডেড ওয়াইজ পলি। আপনাদের যদি প্রথম কালারটা খুলে দেখায় দেখতে পাচ্ছেন টমি হিলফিগারের নেভি ব্লু কালার, মানে নেভি ব্লু কালার যেটা আপনি বুঝতে দেখতে পাচ্ছেন ক্যামেরা বারবার আপনাদের বলতে হবে না, কালারটা কতটা জোস, এমব্রয়ডারি খুবই সুন্দর আকর্ষণীয় একটি এমব্রয়ডারি কিন্তু এখানে করা হয়েছে ফুল বডিতে। আর প্রত্যেকটা মালের ভিতরে আপনাদের একটু ডিটেলস অনুসারে বলে দিই তাহলে ফেব্রিকের দেখতে পাচ্ছেন ইম্পোর্টেড চায়না ফেব্রিক, ফেব্রিকের গ্লাস দিয়ে আপনি দেখতেই পাচ্ছেন ফেব্রিকটা কতটা কোয়ালিটি সম্পূর্ণ, কতটা গুড কোয়ালিটি, যা আপনাদেরকে দ্বিতীয়ত অন্তত বলতে হবে না। কিন্তু আপনারা যদি একবার এক প্রোডাক্টটা আপনার জেলা পর্যায় থেকে যেখান থেকে হোক wholesale নেওয়ার পর একটি প্রোডাক্ট আপনার হাতে ধরে দেখেন, অবশ্যই আপনাদের অপছন্দনীয় হবে না, আমরা গ্যারান্টি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের ভিতরে দেখেন আপনাদেরকে রিপ, কাপ, বটন সবগুলো কিন্তু ম্যাচিং করা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন রিপ কিন্তু ম্যাচিং করা আছে, কাপ, বটন সবগুলো ম্যাচিং করা, কোনো প্রকার সেল ফেব্রিক ইউজ করেনি। কারণ আমরা চাই আমাদের এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম একটা, সব জায়গায় আপনারা এগুলো সেল করতে পারেন হোলসেলভাবে। এগুলো মাত্র আপনারা 280 টাকা নিতে পারবেন। আমরা যে রেটে সেল করি এটা কিন্তু আমাদের বাটার রেট। তাই যা যারা হোলসেলভাবে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার বা আমাদের অফিসিয়াল পেজ বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ করতোয়া, জননী, AJR, Sundarban, Bangladesh parcel এগুলো কিন্তু আমরা কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তাই আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। প্রথম কালারটি দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার, যা না বললে না খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে টুল টেপ দেওয়া আছে, টমি হিলফিগার ব্র্যান্ডের টমি হিলফিগার লেভেল দেওয়া আছে, ক্যাল লেভেল, ট্যাল লেভেল সব কিন্তু আপনাদের দেওয়া আছে, যা আপনাদের অন্তত দ্বিতীয়বার বলতে হবে না মনে করে আমি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, যা না বললেই নয়। যদি আপনাদের আমি দ্বিতীয় কালার দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কত সুন্দর। যদি দেখেন দ্বিতীয় কালার রয়েছে, দেখতে পাচ্ছেন সিলভার কালার, যা না বললে নয়, এক ও অদ্বিতীয় কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আপনাদের যদি দেখেন, যা আপনারা কিন্তু অন্তত দ্বিতীয়বার বলতে হবে না। দেখতে পাচ্ছেন সিলভার বা অ্যাশ কালার, ফেব্রিকের গ্লাসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। যদি ভিতর সাইড দেখাই আপনাদের কিন্তু এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের মতো ব্রাশ করা। যদি একটু কাছ থেকে দেখেন, একটু আপনাদের দেখেন যদি একটা কিন্তু তাহলে দ্বিতীয়ত বলতে হবে না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটা মালের ভেতরে কিন্তু দেখেন কে লেভেল দেওয়া হচ্ছে, অরিজিনাল কে লেভেল 100%। এগুলো আপনারা চাইলে এক্সপোর্ট বলে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা তো আমাদের দ্বিতীয় কালার। যদি আপনাদের তৃতীয় কালার দেখাই, যদি আর দেরি না করে দেখতে পাচ্ছেন এটা হলো মেরুন কালার। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার গ্লাস দেখেন, যা না বললে না, দ্বিতীয়ত আপনাদের কিন্তু বলতে হবে না, আমি বারবার বলছি এগুলো হলো প্রিমিয়াম প্রোডাক্ট, প্রিমিয়াম।
শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি। কালার হচ্ছে 5টি, নিখুঁত 5টি কালার, কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম। আপনাদের ফেব্রিকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা হলো চতুর্থ কালার কফি। যে কালারগুলো রয়েছে প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস আর খুবই আকর্ষণীয়। একের উপর দিয়ে একটি কালার আপনি অপছন্দনীয় করতে পারবেন না, প্রত্যেকটি কালার জোস। তাই আপনারা যা যা নিতে চাচ্ছেন শুধুমাত্র পাইকারি অবশ্যই আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে এই শীতের ভিতরে এগুলো ব্যাপক হারে চাহিদা, তাই যা যা নিতে চাচ্ছেন অবশ্যই আর দেরি না করে এখন আমাদের সাথে যোগাযোগ করুন। দেখতে পাচ্ছেন লাস্ট কালার আছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা মালের ভিতরে এভাবে কিন্তু সেলফ ফেব্রিক সব দেওয়া আছে। তাই যা যা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে এখন যোগাযোগ করুন। এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব ভিডিওটি আপনারা লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন যেন আমরা এভাবে এগিয়ে যেতে পারি। দেখা হবে নতুন নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।